আজকে কিনে আসছেন?
ভাই আজকে নিয়ে এসেছি ল্যাপটপ টেবিল, ওয়ার্কিং টেবিল, যে বা স্টাডি টেবিল, যে যেটাই বলবেন সেটাই ভাইয়া।
হ্যাঁ, তার মানে এক টেবিলে সবকিছু করা সম্ভব।
জি, এক টেবিলেই সবকিছু করা সম্ভব। আপনার খাওয়া দাওয়া, পড়াশোনা, কাজ যত কিছু আছে এক টেবিলেই কিন্তু করা সম্ভব।
ভাই এই টেবিলগুলোর ভিতরে আসলে তো বাজারে অনেক রকম টেবিল পাওয়া যায়, আসলে আপনাদের কাছে আমরা কোনটা পাবো, ভালোটা পাবো কিনা নকলটা পাবো?
অবশ্যই ভাই, বাজারে কিন্তু অনেক প্রাইসের অনেক ধরনের এরকম ল্যাপটপ টেবিল পেয়ে যান, কিন্তু অবশ্যই আমাদের sostaponno.com আমরা একদম আসল টেবিলটাই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা আসলে আপনার আসল দিচ্ছেন না নকল দিচ্ছেন আমি এটা বুঝবো কিভাবে?
অবশ্যই ভাই, চিন্তার কোনো কারণ নেই, আজকে আপনাদেরকে একদম প্রুফ করে দিব আসল কোনটা এবং নকল কোনটা।
তার মানে আজকে আপনি ভিডিও নিয়ে আসছেন এই কারণে যে আসল কোন নকল কোনটা এটা চিহ্নিত করে দিবেন আজকে।
অবশ্যই ভাই, আপনারা যেখান থেকেই কিনবেন, আমাদের যে শুধু sostaponno.com থেকে কিনতে হবে বিষয়টা এমন না, আপনারা দেশের যে কোনো প্রান্ত দেখেন, অবশ্যই টাকা যেহেতু আপনার, সিদ্ধান্ত কিন্তু আপনার, সেক্ষেত্রে যেখান থেকেই নেবেন আসলটা দেখে নেবেন।
আচ্ছা। জি। আচ্ছা।
আসলে কি আপনি আসলটা পাচ্ছেন না আসলের টাকা দিয়ে নকলটা পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। জি আসেন, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমাদের যেটা অরিজিনাল টেবিল।
আচ্ছা,
এই দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে আমাদের অরিজিনাল টেবিল। এই দেখেন আমাদের টেবিলটা দেখেন, আপনি টেবিলের সাইডটা দেখেন কত মোটা, পুরো সাইডটা দেখেন ভাই। এই দেখেন টেবিলের সাইডটা দেখেন আমাদের, এটা কিন্তু কতটা বোর্ড আপনাদের কাছে পেয়ে যাবেন 16 ml এর বোর্ড।
16 ml এর বোর্ড।
জি ভাই, আমাদেরটা পেয়ে যাবেন একদম 16 ml এর বোর্ড। বোর্ডটা দেখেন কতটা মোটা, এবং দেখেন আপনি ফিনিশিংটা, সাইডের ফিনিশিং দেখেন একদম কিন্তু ক্লিয়ার ফিনিশিং, দেখেন কতটা সুন্দর।
আচ্ছা,
এবং আবার আসেন আপনাদের দেখাই দিচ্ছি এরপর, এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার একটা কপি বোর্ড।
Copy board.
জি, যেটা কপিটা, এটার বোর্ডটা দেখেন ভাই কতটা পরিমাণ পাতলা।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন পাতলা নিশ্চয়।
আচ্ছা, এই বোর্ডের কিন্তু অনেকটা ডিফারেন্স
এই দেখেন আপনাকে দেখাই দিচ্ছি এখানে, এই যে দেখেন আপনি, এই দেখেন ভাই বোর্ডটা দেখেন শুধুমাত্র আপনার কতটা ডিফারেন্ট দেখেন এখানে, দেখছেন ভাই ডিফারেন্টটা দেখেন শুধু।
ভাই, এটা তো মনে হচ্ছে এটা ডাবল হচ্ছে, এটা নিচেরটা।
জি, এটা ডাবল কিন্তু এটা হচ্ছে, এবং এটার ফিনিশিংটা আপনি দেখেন কতটা, এই দেখেন উঠে গেছে অলরেডি, দেখেন পুরোটাই কিন্তু সেম ফিনিশিংটা থাকবে আপনার এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
মানে ভাই এটা হচ্ছে কিন্তু আপনার একদম কপি, জাস্ট এটা কিন্তু আবার আমরা সেল করি না, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এটা আজকে আমরা নিয়ে এসেছি মাত্র, শুধুমাত্র আসল এবং নকলের সঙ্গে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা। তো আসলে ভাই কাস্টমার অনেকে বলে যে ভাই অনেকে অনেক জায়গায় আপনাদের থেকে কম দিচ্ছে বা এত আপনাদের বেশি কেন? তো আসলে এই ডিফারেন্টের কারণেই হচ্ছে আপনাদের অরিজিনাল প্রোডাক্ট, যার কারণে হচ্ছে প্রাইসটা একটু মানে আপনাদের ওই মালের তুলনায় একটুটা মিডিয়াম আছে আর কি।
জি, মিডিয়াম বলতে কি ভাই, শুধু যে টেবিলের পার্থক্য বিষয়টা কিন্তু এমন না।
তাহলে
যেমন আমাদের কাছে যে আপনি এই দেখেন, এই যে একটা যে আমাদের যে প্রিন্ট নেন, সেক্ষেত্রে আপনাদের গ্রাফিক্সটা এই দেখেন, এই গ্রাফিক্সটা আমরা একদম গ্যারান্টি দেবো, এটা হচ্ছে একদম ওয়াটারপ্রুফ গ্রাফিক্স, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, জি, এই গ্রাফিক্সটা তো ওয়াটারপ্রুফ,
এর উপরে আপনি পানি ফেলেন, চা ফেলবেন, কফি ফেলবেন, এতেও কোনো কিছু সমস্যা হবে না,
তার মানে এটা নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই।
নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই। এবং আমাদের ডয়ারটা দেখেন ভাই, আমাদের ডয়ারটাও তো আপনারা অনেকেই নেন, পাতলা ডয়ার দেয়, কিন্তু আমাদের ডয়ারের থিকনেসটা দেখেন কতটা মোটা, এই দেখেন কতটা ভারী আমাদের ডয়ারটা, এই দেখেন।
আচ্ছা ভাই, এটা বাঁকালেও তো বাঁকার কোনো বাঁকা যাচ্ছে না।
জি এই দেখেন, এবার দৃশ্যে অত সহজে কিন্তু বাঁকাতে পারবেন না, ডয়ারটা দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সেজন্যই আপনাদের ধারণা আপনারা আজকে দূর করে দিলাম। কেন আমাদের কাছে আপনারা বলেন যে বললেই আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করলে আমরা যখন আপনাদের প্রাইসটা বলি, আপনারা বলেন ভাই আপনাদের কাছে প্রাইসটা তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি আজকের ভিডিওতে হয়তো আশা করবো আপনাদের প্রাইসটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।
হুম হুম।
অবশ্যই যেখান থেকে নিবেন আসল এবং নকলটা দেখে নিবেন আপনারা।
তো হচ্ছে ভাই, যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছি, এই প্রিন্টগুলোর ভিতরে কি আরো কোনো ভেরিয়েন্ট থাকবে কিনা আপনাদের?
অবশ্যই ভাইয়া, এখানে তো শুধুমাত্র আপনারা তিনটা প্রিন্ট দেখতেছেন, আমাদের এর বাইরেও পুরো 100+ ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, 100+ ডিজাইন আছে।
জি 100+ ডিজাইন আছে। আরও যে সুবিধা থাকতেছে সেটা হচ্ছে আপনার চাইলে নিজের মন মতো কাস্টমাইজও করে নিতে পারবেন। যেমন আপনার নিজের ছবি বা প্রিয় মানুষের ছবি বা ফ্যামিলির বিভিন্ন ধরনের গ্রাফিক দৃশ্য দিয়েও কিন্তু আপনারা মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আসলে আপনি একটা দারুণ ইয়ে দিয়েছেন, কারণ হচ্ছে যে অনেকেই চায় যে এরকম একটা টেবিলে তার বাচ্চার জন্য তার বাচ্চার ছবি দিয়ে কাস্টমাইজ করে নিয়ে সুন্দরভাবে একটা ফ্রেমে আবদ্ধ করে তার সন্তানকে একটা উপহার দিবে, সেটাও করে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
অবশ্যই কোনো সমস্যা নাই, শুধুমাত্র আমাদেরকে আপনার ছবিটা দিয়ে দিবেন, আমরা কাস্টমাইজ করে নিজ দেখতে আপনার বাসায় পৌঁছে দেবো একবারে।
হুম। আচ্ছা, তোকে ভাই আসলে বোর্ডের ডিফারেন্ট তো বললেন, কিন্তু আপনাদের প্রাইসটা আসলে জানতে চাচ্ছি, আসলে আপনাদের অ্যাকচুয়ালি প্রাইস, আপনাদের আসল বোর্ডের প্রাইসটা আসলে কত?
জি ভাই, যেটা আসল বোর্ড আমাদের রেগুলার প্রাইস এটা হচ্ছে মাত্র 650 টাকা।
হুম হুম। মাত্র 650 টাকা।
জি ভাইয়া, মাত্র 650 টাকা। আপনি অবশ্যই আমাদের কাছে মোটা বোর্ডেরটা পেয়ে যাবেন 16 ml এর যেটা, এবং এটার ওয়েট আপনি দরকার হলে রাইডারের সামনেই আপনি ওয়েট করে নেবেন, 2 কেজি 800 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 3 কেজি পর্যন্ত আপনার এটা ওয়েট হবে।
জি পাতলা বোর্ডটা নেবেন, এটা ভাই হাইয়েস্ট গেলে আপনার 1200 থেকে 1300 গ্রাম হবে।
হুম হুম। আচ্ছা, ওয়েটও কিন্তু অনেকটা কম বেশি।
জি অবশ্যই ভাই, ওয়েটের কম বেশি থাকবে না। যেমন এটা হচ্ছে আপনার 16 ml এর এবং এটা হচ্ছে আপনার 10 ml এর, পার্থক্যটা তো বুঝতে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
পুরো 6 ml নাই বলে খেয়ে দিয়েছে তারা, এমন একটা পরিস্থিতি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে?
জি ভাইয়া, যে আপনার যে ইয়া নিবেন, যে এইরকম যদি নেন সেক্ষেত্রে আমাদের প্রিন্টের মধ্যে নিজস্ব যে প্রিন্টগুলো আছে এর মধ্যে নিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হুম।
এবং
আসলে ভাই অনেকে চায় যে আসলে নিজের শপে এসে, যারা আপনাদের শপের কাছাকাছি আছে তো শপে এসে দেখে নিতে চাই, সেক্ষেত্রে আপনাদের সব লোকেশনটা একটু জানা দিতেন।
অবশ্যই যারা আমাদের শপে আসবেন তাদের জন্য আমাদের শপ হচ্ছে, আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। শপ নাম্বার 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, New Market city complex, New Market, Dhaka.
হুম হুম।
এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে নাম্বার থাকছেই।